নমস্কার, গুগলি নিউজে আপনাদের স্বাগত। শীতকালে সবুজ শাকসবজি খেতে ভালোবাসি আমরা সবাই। হরেক রকম সবজি এই সময় বাজারে আসে। সবজি আমাদের স্বাদ ও স্বাস্থ্য দুই প্রদান করে। কিন্তু বর্তমান এই অতিমারি পরিস্থিতিতে অন্যান্য দ্রব্যমূল্যের পাশাপাশি দিন দিন আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে কাঁচা সবজির দর। আলু পেঁয়াজের ক্রমশ ঊর্ধ্বমুখী বাজার দর নিয়ে নাজেহাল সাধারণ মানুষ। নিত্য রান্নাঘরে অতি আবশ্যক আলু ও পেঁয়াজের এই অতিরিক্ত মূল্যবৃদ্ধিতে সাধারণ মানুষ খুবই দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় দিন কাটাচ্ছেন। আজ আমরা দেখে নেব মানুষ কাঁচা সবজির এই গগনচুম্বী দাম নিয়ে কি বলতে চাইছেন।
news.
আচ্ছা আচ্ছা কি দিচ্ছে রে দিচ্ছে।
আলুর দাম দিনকে দিন বেড়ে যাচ্ছে, সাধারণ মানুষের হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে। তো এর জন্য কি মনে হয় আপনার, আলু উৎপাদনের কম না আপনার আবহাওয়ার জন্য আলু উৎপাদন হচ্ছে না, কি কি মনে হয়?
দেখুন, এটা হচ্ছে স্টোর থেকে যে মাল ছাড়ছে সেটা থেমে থেমে ছাড়ছে, নতুন আলু আমদানি হচ্ছে না, সেই জন্য পুরোনো আলুটার দামটা বেড়ে যাচ্ছে আর পার্টিরা ছাড়ছে না। আর তা নাহলে স্টোরে যে মাল কম আছে সেটাও হচ্ছে না, যে কম আছে মাল তো আসছেই, যেটা দরকার সেটা তো আসছেই, বিভিন্ন জায়গা থেকে আসছে। এবার পেঁয়াজের বাজারও তাই, পেঁয়াজ দেখুন পুরোনো পেঁয়াজ পঞ্চাশ ষাট সত্তর পর্যন্ত হয়ে গেলো, সেটা এখন নতুন পেঁয়াজ বিক্রি হচ্ছে আমাদের কাছ থেকে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে, বাজারে সেটা হয়তো ষাট সত্তর টাকা বিক্রি করছে, সেটা খুবই ব্যাপার।
এতে আপনি আপনার কি মনে হচ্ছে এটা স্টোরওয়ালাদের জন্যই আলুর দামটা দিনকে দিন বেড়ে বাড়ছে?
স্টোরওয়ালাদের জন্যই হচ্ছে, যেহেতু ওরা দেখুন বাইরের মালটা আসছে না বলে ইম্পোর্ট রাখছে, তার জন্যে পুরোনো মালটা ধরে রাখছে। আর নতুন মাল ঢুকে গেলেই পুরোনো মালটা কাটবে। এই তো এই তো চার দিনের মধ্যে আপনার ধরুন পঞ্চাশ একশো টাকা প্যাকেটে কেটে গেল।
এটা
আজকে এক সপ্তাহ আগে আঠেরোশো উনিশশো নব্বই টাকা দু হাজার টাকা পর্যন্ত আলু বিক্রি হচ্ছিল, সেটা আজকে দাম হচ্ছে উনিশশো টাকা, আঠেরোশো আশি টাকা।
এটা কি হলে সাধারণ মানুষের সুবিধা হবে?
কী হলে বলতে নতুন আলু আমদানি হয়ে গেলে আবার যেমনকার সেরকম হয়ে যাবে। যেমন পেঁয়াজের মার্কেটটা হলো, পেঁয়াজ সত্তর টাকা ছিল, এখন কেটে এখন নতুন পেঁয়াজ ভালো পেঁয়াজ তার দাম হচ্ছে ষাট টাকা কেজি মার্কেটে বেচছে। আমরা তো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা বেচছি।
আজকে আপনি পেঁয়াজ কত টাকার রেটে বিক্রি করেছেন?
আমি পঞ্চাশ টাকার মধ্যে।
আর আলু?
আলু নিয়ে এলাম উনিশশো টাকা বস্তা,
আপনার নাম?
পঞ্চাশ কেজি। আমার নাম কৃষ্ণচন্দ্র ঘোষ, নতুন ডাঙ্গা।
দাঁড়া, আমি জিজ্ঞেস করি আমি জিজ্ঞেস করি এসছেন, তাতে কোন জিনিসের দাম বেশি বলে মনে, কি কারণের জন্য বেশি মনে হচ্ছে?
সব জিনিসের দাম বেশি, আলুর দামটা বেশি আছে। আলু বিয়াল্লিশ টাকা।
কি কারণের জন্য বেশি মনে হচ্ছে? চাষিদের উৎপাদন কম হয়েছে না আবহাওয়ার জন্য উৎপাদন হচ্ছে না?
চাষিরা চাষিরা মানে কম ইয়েটা কম বেশি।
কি করলে আরও সুবিধা হবে? আলুর দাম কি হলে সুবিধা হবে?
তিরিশ টাকা হলে মানে পঁচিশ টাকা হলে সুবিধা হবে।
আপনার নাম?
সমীরণ।
পেঁয়াজ আছে ষাট টাকা কিলো,
দাদা, কত কিনেছিলেন আপনি স্টোর থেকে?
তিপ্পান্ন টাকা,
এখনই স্টোরে বললো পঞ্চাশ টাকা কিনে ষাট টাকা বিক্রি হচ্ছে। স্টোর মালিক আমাদের সাথে স্টোর মালিকের সাথে কথা হয়েছে, যেখানে বলেছে পঞ্চাশ টাকায় বিক্রি করেছে ওনারা।
পঁচিশটা বিশটা বলেছে।
ওনারা পঞ্চাশ টাকায় আপনাকে বিক্রি করেছেন
আমাদের তিপ্পান্ন টাকা বলেছে, বাহান্ন টাকা বললাম লাগাইতে, আর কি লাগাবে কে না
না? ওনারা বললেন আমরা পঞ্চাশ টাকায় দিয়েছি। তো সেটা ব্যাপারে আপনি ষাট টাকায় বিক্রি করছেন, তো এটা খুব হাই বেশি বলে মনে হচ্ছে না সাধারণ মানুষের জন্য?
বলি, আপনার বলি চাই আমরা বস্তাতে তিন কিলো চার কিলো পচা ফেলাই দিল,
না না, আপনার কি মনে হচ্ছে না এটা সাধারণ মানুষের জন্য খুব বেশি হয়ে যাচ্ছে?
বেশি তো হচ্ছে, তো করবো কি বলুন? আমার যেরকম কিনা সেরকম বুঝতে হবে না, মানে পঞ্চাশ টাকা তো তিপ্পান্ন জন পড়বে।
আপনি পঞ্চাশ টাকায় জিনিস আপনি পঞ্চাশ টাকায় জিনিসটা কিনে ষাট টাকায় বিক্রি করছেন, জিনিসটা ব্যাপারটা।
বললে পেঁয়াজ তো তিন কিলো, পেঁয়াজ তিন কিলো চার কিলো পচা বেরিয়েছে, তার মধ্যে কি হবে? আলু পাঁচ কিলো না দুশো পাঁচ, আর পেঁয়াজ এক কিলো।
আলু কি আলু কি রেট চলছে?
আলু যদি আপনার বিয়াল্লিশ টাকা,
এটা কি জন্য রেটটা বেশি বলে মনে হচ্ছে আপনার?
কি যেন বলতে পারছি না, আমি যেমন কিনছি সেরকম বিচ্ছি।
না, আপনার আপনি কিনছেন কি কারণের জন্য আলুর রেটটা বেড়ে গেছে বা পেঁয়াজের রেটটা বেড়ে গেছে বলে মনে হচ্ছে?
কি কি বলুন, কি কমছে কি পাচ্ছি?
না স্টোর মানে আপনার কি উৎপাদন কম হয়, ও চাষি লাগাতে সক্ষম নয়, না উৎপাদন কম হয়েছে, না কি ব্যাপার হয়েছে এটা?
উৎপাদন তো বেশি, স্টোরে যেমন মাল আছে সেই হিসাবে দিচ্ছি, স্টোরে মাল কম হবে তাহলে বেশি বেশি দাম হচ্ছে।
স্টোরে মাল কম হয়, মানে উৎপাদন কম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সুভাষ পানওয়াল।
আপনার নাম? চলছে কি কারণের জন্য এত দাম বলে মনে হচ্ছে আপনার?
আর পেঁয়াজ
পেঁয়াজ ষাট টাকা।
দাদা, আজকে তো পেঁয়াজ আটচল্লিশ পঞ্চাশ টাকায় স্টোরে বিক্রি হয়েছে, তো আপনারা ষাট টাকা বিক্রি করছেন সাধারণ মানুষে।
শুধু না স্টোরে শুধু, হ্যাঁ শুধু পঞ্চাশ টাকা মালটা কিনে দশ টাকা লাভে না বিকলে হবে?
আমি স্টোরের সাথে কথা বলে এলাম এখন। এক কেজিতে দশ টাকা লাভ হলে আমরা সাধারণ মানুষ সাধারণ মানুষ কি করবে?
এক কিলো লাভ পচা নাই পেঁয়াজটা?
সাধারণ মানুষ কি করবে?
পেঁয়াজটা কি পচা নাই?
না না, সাধারণ মানুষ কি করবে?
তাহলে পচাটা দেখো, দেখলে হবে?
আপনার সঙ্গে আমি তর্কতে যাচ্ছি না।
আলু বিয়াল্লিশ টাকা কিলো।
এক কিলোতে কত লস যায়?
এক বস্তা পেঁয়াজে পাঁচ কিলো মতন পচা আছে কোনো কোনো পেঁয়াজে।
এক কেজিতে কত লস যায়? এক কেজিতে কত লস যায়?
হ্যাঁ, এক কিলোতে কত লস?
এক কেজিতে কত লস যায়? হ্যাঁ,
কি লস? এক কিলো পেঁয়াজ, এক কিলো পেঁয়াজে তোমার বিয়াল্লিশ টাকা পঞ্চাশ টাকা কিনা, বাহান্ন টাকা বলছে ওখানে, দু টাকা চাপ দেয়।
পেঁয়াজে এক কেজি পেঁয়াজ কিনলে আপনাদের কত লস যায়?
এক কিলো পেঁয়াজে ক টাকা লাভ বলো?
লাভ নয়, লস কত যায়? কতটা পচে? কতটা পচে?
পঞ্চাশ কিলো পেঁয়াজ, পঞ্চান্ন কিলো পেঁয়াজে দু তিন কিলো পচা থাকে।
তাহলে আপনারা যে ষাট টাকায় বিক্রি করছেন, এক বস্তা ষাট টাকায় বিক্রি করছেন বললেন, আপনি নিজেই বললেন আমি পাঁচ ষাট টাকা বিক্রি করছি, পঞ্চাশ টাকায় কিনে ষাট টাকায় বিক্রি করলে কত হচ্ছে বলুন?
হ্যাঁ, সব ষাট টাকা বিক্রি হয়েছে। আলু বিয়াল্লিশ টাকা,
হ্যাঁ, পেঁয়াজ। দাদা আপনার নাম?
পেঁয়াজ আড়াইশো পনেরো।
দাদা আপনার নাম?
আমার নাম রানা দত্ত।
দিনকে দিন আকাশ ছোঁয়া হচ্ছে, তো কি কোন জিনিসে কি দাম হয়েছে আপাতত
আর দাদা কি নেবো কি না নেবো সেটাও চিন্তা। হ্যাঁ, এই যে আসল জিনিস যেটা দরকার হচ্ছে সব কিছুতেই আলু, তো সেটা এখন যা অবস্থা তাতে মনে হচ্ছে কী করে কী খাবো।
জোরে বলো।
হ্যাঁ, এই তো বেরিয়েছি যে ভাবলাম যে দু কেজি আলু নেবো, তো দু কেজি আলু নিলে ভাবলাম যে দেড়শো টাকা নিয়ে এসেছি, তো এইখানে আমার পয়সা শেষ হয়ে গেলে অন্য সবজিগুলোই বা কী করে নেবো, সমস্যা খুবই। আবার যে পেঁয়াজ নেবো তাও তো যা দাম বাড়ছে, সবজি নেবো সবই তো নাগালেরই। আমি অবশ্যই যদি আমার মনে হয় যে আলুর সঙ্গে সব কিছু নির্ভর করে, তো সরকার যদি একটু দেখে এই আলুটা যদি আমাদেরকে একটু সস্তা দিতে পারে, নাহলে তো মুশকিল খুবই, কীভাবে আমাদের চলবে।
এই আলুর দাম বাড়ার কি কারণ মনে হচ্ছে? চাষি কি উৎপাদন কম করেছে না আবহাওয়ার জন্য উৎপাদন হয়নি বলে মনে হচ্ছে আপনার?
এখনও তো ঠিক দাদা আমি এটাও আমি ঠিক বুঝতে পারছি না। এদিকে তো মানে এই তো ধান ফান ইয়ে হলো, ধরো কাজ হলো, তো আলুর কিছুই আমি এখান থেকে এখন আমার কিছু একটা ধারণা নেই। খালি আমি মাথায় এই হাটে ঢুকলে পরেই তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, উপায় নেই, কিছু খেতে তো হবে। হ্যাঁ, দাদা আর কিছু বলবো।
আপনার নাম?
আমার নাম সুমিত, সুমিত ঘোষ।
হাট করছেন আজকে, হাটের যে আলুর দাম আকাশ ছোঁয়া, এ কি কারণের জন্য মনে হচ্ছে আপনার?
আলুর দাম আকাশ ছোঁয়া কয়েকদিন থেকে চলছে, তবু আজকে পঁয়তাল্লিশ টাকা ছিল, আজকে বিয়াল্লিশ টাকা নিচ্ছে এরা। আমরা বুঝতে পারছি না যে এত দামটা কীভাবে হচ্ছে, আলুটা কোথায় যাচ্ছে আমরা বুঝতে পারছি না। চাষিদের খুব অসুবিধা, চাষিদের অসুবিধা হচ্ছে, প্লাস আমরা যারা ক্রেতারা যারা কিনছে তাদেরও খুব অসুবিধা হচ্ছে।
যে এই আলুর দাম কি আপনার কি বলে মনে হয় যে আলুর উৎপাদন কম হয়েছে না আবহাওয়ার জন্য উৎপাদন হয় করতে পারেনি?
না না, আলু উৎপাদন কম হয়নি। আলু উৎপাদন যদি কম হবে তাহলে হঠাৎ কী করে আলু দামটা বাড়লো? উৎপাদন তো নিশ্চয়ই কম না, এটা মনে হয় কোনো কালোবাজারিরা বা অন্য কোনো অসাধু ব্যক্তিরা আলুটাকে মনে হয় আত্মহত্যা করছে বা কোনো জায়গাতে স্টোর করে রেখে দিচ্ছে, সেই জন্য এই অবস্থা হচ্ছে।
এটা কি হলে আপনার সুবিধা বলে সুবিধা মনে হয়?
আলুটা অ্যাভেলেবেল হলে মানুষের দাম কমলে প্রতিটি মানুষের সুবিধা হবে। হ্যাঁ, সাধারণ মানুষের তো আমাদের গ্রামে গঞ্জে মানুষ ইনকাম পাতি কম আছে। হ্যাঁ, সাধারণত বাঙালিদের ভাতের একটা আলুর খুব প্রয়োজন আছে, আলু ছাড়া তো আমরা চলতে পারবো না। একটু আলুর দাম কম হলে, আলুর দামটা অত্যধিক বেড়ে গেছে, আলুর দামটা কম হলে মানুষের অনেক সুবিধা হবে।
আর কি কি দাম সবজির দাম বেশি আপাতত বলে মনে হচ্ছে আপনার?
আপাতত মোটামুটি প্রায় ঠিকই আছে হয়তো, হ্যাঁ, বাকিগুলো উৎপাদন হচ্ছে, চাষিদের কাছ থেকে পাচ্ছে, মোটামুটি ঠিক জায়গাতে রয়েছে, কিন্তু আলুটা অস্বাভাবিক দাম হচ্ছে।
আপনার নাম?
আমাদের নির্মাণ দাস।
তার কারণ কি বলতে পারবেন একটুকু?
আলু মার্কেটে কম আছে, আসছে কম। হ্যাঁ, যেটা ডিমান্ড আছে তার থেকে আলু কম পাওয়া যাচ্ছে বলে আপনার আলুর দাম বেশি।
এই আলু উৎপাদনে কম হয়েছে না আপনার কি আর কি করে বলবো, আপনার আলু উৎপাদন কম হয়েছে না আবহাওয়ার কোনো পরিবর্তনের জন্য এরকম হয়েছে বলে মনে হয়?
দেখুন, প্রোডাকশানটা সবসময় নির্ভর ওয়েদারের উপর। ওয়েদার যদি খারাপ থাকে অটোমেটিক প্রোডাকশান কম, প্রাকৃতিক দুর্যোগের উপর নির্ভর করছে। আপনার যদি প্রোডাকশান বেশি থাকে, খরিদ্দার কম থাকে, দাম তো কম হবে। আর যদি উল্টো হয়, প্রোডাকশান কম হলো, হ্যাঁ প্রোডাকশান কম হলো, চাহিদা বেশি থাকলো, তো দামটা বেশি হবে অটোমেটিক।
এখন এই জিনিসটা থেকে সাধারণ মানুষকে মুক্ত করার কি উপায় আছে?
নতুন আলু উঠলে মার্কেটে এলে পরে আপনার যদি দাম কমে যাবে আস্তে আস্তে। আগে পাঞ্জাবে আলু ঢুকবে, তারপর আপনার ইউপি ঢুকবে, তারপর আমাদের বাংলা আলু ঢুকবে। বাংলা আলু ঢুকলে মোটামুটি মাসখানেকের মধ্যে কমে যাবে দাম, অটোমেটিক কমে যাবে।
এই মা এই আজকের দিনে আলুর রেট কি আছে
আজকে দামে আলু বিক্রি হচ্ছে আপনার উনিশশো আঠেরোশো আশি টাকা, নব্বই টাকা।
আর পেঁয়াজটা?
পেঁয়াজ বিক্রি হচ্ছে হোলসেলে বিক্রি হচ্ছে একান্ন বাহান্ন টাকা।
আপনার নাম?
দামোদর ঘোষ।